এবার সাত নাম্বার কারণ আমরা কেন আল্লাহর কাছে দোয়া করব?
এবার সাত নম্বর কারণ আমরা কেন আল্লাহর কাছে দোয়া করব?
আদ-দুআ সাবাবুল লিদাফ'i গাদাবিল্লাহ, দোয়ার দ্বারাতে আল্লাহ পাকের রাগ, আল্লাহর গুসা চলে যায়।
আদ-দুআ সাবাবুল লিদাফ'i গাদাবিল্লাহ, দোয়ার দ্বারাতে আল্লাহ পাকের রাগ, আল্লাহর গুসা চলে যায়।
দোয়া করার দ্বারাতে আল্লাহ যদি আমার প্রতি রাগান্বিত হয়ে থাকেন, আমি যখন দোয়া করি আল্লাহর রাগ আমার থেকে দূরে সরে যায়।
দোয়া করার আল্লাহ যদি আমার রাগান্বিত হয়ে থাকেন, আমি যখন দোয়া করি আল্লাহর রাগ আমার থেকে দূরে সরে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিরমিজি শরীফের বর্ণনা তিন হাজার তিনশত তিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা।
তিরমিজি শরীফের বর্ণনা তিন হাজার তিনশত তিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা।
বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি বলেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, আল্লাহর কাছে যারা চায় না, প্রার্থনা করেন না, আল্লাহর কাছে যারা দোয়া করে না, আল্লাহ পাক তাদের প্রতি রাগান্বিত হয়।
সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি বলেন, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, আল্লাহর কাছে যারা চায় না, প্রার্থনা করেন না, আল্লাহর কাছে যারা দোয়া করে না, আল্লাহ পাক তাদের প্রতি রাগান্বিত হয়।
নয় নম্বর কারণ, ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তাআলা তার বিখ্যাত গ্রন্থ আল উবুদিয়াতের চুরানব্বই পঁচানব্বই নম্বর পৃষ্ঠার ভিতরে উল্লেখ করেন, তোমরা আল্লাহর কাছে বলো, কুল্লামা তাবিআ তাবউল আকদি ফি ফাদলিল্লাহ ওয়া রাহমাতিন লিকাদাই হাজাতিন ওয়া দাফউন দুরুরিয়া, আল্লাহর কাছে তোমরা অনুগ্রহ তালাশ করো, অনুগ্রহ তালাশ করতে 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 তোমাদের অবস্থাটা এমন হয়ে যাবে।
নয় নম্বর কারণ, ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তাআলা তার বিখ্যাত গ্রন্থ আল উবুদিয়াতের চুরানব্বই পঁচানব্বই নম্বর পৃষ্ঠার ভিতরে উল্লেখ করেন, তোমরা আল্লাহর কাছে বলো, কুল্লামা তাবিআ তাবউল আবদি ফি ফাদলিল্লাহ ওয়া রাহমাতিন লিকাদাই হাজাতিন ওয়া দাফউন দুররিয়া। আল্লাহর কাছে তোমরা অনুগ্রহ তালাশ করো, অনুগ্রহ তালাশ করতে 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 তোমাদের অবস্থাটা এমন হয়ে যাবে।
কুল্লামা তাবিআ তাবউল আকদি, আল্লাহর কাছে তালাশ করতে করতে চাইতে চাইতে তোমাদের আকীদা, তোমাদের বিশ্বাস এমন হয়ে যাবে, ফি ফাদলিল্লাহি ওয়া রাহমাতিল কাদাই হাজাতিন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আমার হাজতগুলো পূর্ণ করে দিবেন, ওয়া দাফউ জরুরিয়াতিন, আমার সমস্ত জরুরতগুলো আল্লাহ মিটিয়ে দিবেন।
কুল্লামা তাবিআ তাবউল আকদি, আল্লাহর কাছে তালাশ করতে করতে চাইতে চাইতে তোমাদের আকীদা, তোমাদের বিশ্বাস এমন হয়ে যাবে। ফি ফাদলিল্লাহি ওয়া রাহমাতিহি কাদাই হাজাতিন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আমার হাজতগুলো পূর্ণ করে দিবেন, দাফউ যুররিয়াতিন, আমার সমস্ত জরুরতগুলো আল্লাহ মিটিয়ে দিবেন।
এমন একটা আশার শক্তি আমাদের অন্তরের ভিতরে জাগ্রত হবে।
এমন একটা আশার শক্তি আমাদের অন্তরের ভিতরে জাগ্রত হবে।
আর এই আশা যখন করতে থাকবো আমাদের ইবাদত আরও দিন দিন বৃদ্ধি পাবে।
আর এই আশা যখন করতে থাকবো আমাদের ইবাদত আরো দিন বৃদ্ধি পাবে।
এজন্য যত দোয়া করব আমাদের ইবাদত আরও বেড়ে যাবে।
এজন্য যত দোয়া করবো আমাদের ইবাদত আরো বেড়ে যাবে।
দশ নম্বর, আমরা কেন আল্লাহর কাছে দোয়া করব?
দশ নম্বর, আমরা কেন আল্লাহর কাছে দোয়া করব?
কারণ হলো আমাদের অক্ষমতা থেকে মুক্তি পাওয়ার জন্য।
কারণ হলো আমাদের অক্ষমতা থেকে মুক্তি পাওয়ার জন্য।
নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তাআলা তার কিতাব সহিহ আল জামের ভিতরে উল্লেখ করেন, হাদিস নাম্বার হলো এক হাজার চৌচল্লিশ নম্বর হাদিস।
নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তাআলা তার কিতাব আল জামের ভিতরে উল্লেখ করেন, হাদিস নাম্বার হলো এক হাজার চৌচল্লিশ নম্বর হাদিস।
বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আজাজুন নাস মান আজিজা আনিদ দুআ, মানুষেরা তখনই অক্ষম হয় যখন দোয়া থেকে তারা ফিরে যায়, যখন দোয়া থেকে দূরে থাকে।
বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আজাজুন নাস মান আজিজা আনিদ দুআ, মানুষেরা তখনই অক্ষম হয় যখন দোয়া থেকে তারা ফিরে যায়, যখন দোয়া থেকে দূরে থাকে।
দোয়া থেকে যদি আমি অক্ষম হই তাহলে আমি অক্ষম হবই।
দোয়া থেকে যদি আমি অক্ষম হই তাহলে আমি অক্ষম হবই।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবখালুন নাসি মান বাখিলা বিসসালাম, আর তারাই হলো সবচেয়ে বড় কৃপণ যারা মানুষদেরকে সালাম দিতে কৃপণতা করে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবখালুন নাসি মান বাখিলা বিসসালাম, আর তারাই হলো সবচেয়ে বড় কৃপণ যারা মানুষদেরকে সালাম দিতে কৃপণতা করে।
যারা মানুষদেরকে সালাম দিতে কৃপণতা করে তারা হলো সবচেয়ে বড় বকিল, তারা হলো সবচেয়ে বড় কৃপণ।
যারা মানুষদেরকে সালাম দিতে কৃপণতা করে তারা হলো সবচেয়ে বড় বকিল, তারা হলো সবচেয়ে বড় কৃপণ।
আজকে দেখা যায় আমরা সালাম মানুষের কাছ থেকে নিতে চাই, সালাম দিতে চায় না।
আজকে দেখা যায় আমরা সালাম মানুষের কাছ থেকে নিতে চাই, সালাম দিতে চায় না।
কেন?
কেন?
আমাকে সালাম দিবে, আমি মসজিদের সভাপতি, আমি অমুক নেতা, আমি অমুক দলের লোক, আমি অমুক প্রেসিডেন্ট, আমাকে আনা তারা সালাম দিবে, আমি কেন সালাম দিব?
আমাকে সালাম দিবে, আমি মসজিদের সভাপতি, আমি অমুক নেতা, আমি অমুক দলের লোক, আমি অমুক প্রেসিডেন্ট, আমাকে আনা তারা সালাম দিবে, আমি কেন সালাম দিব?
কিন্তু নবীজি কি বলেন?
নবীজি কি বলেন?
সবচেয়ে বড় কৃপণ হলো সেই ব্যক্তি যে ব্যক্তি সালাম দেয় না, যে ব্যক্তি সালাম দেয় না।
সবচেয়ে বড় কৃপণ হলো সেই ব্যক্তি যে ব্যক্তি সালাম দেয় না, যে ব্যক্তি সালাম দেয় না।
এরপরে এগারো নম্বর, আমরা কেন আল্লাহর কাছে দোয়া করব?
এরপরে এগারো নম্বর, আমরা কেন আল্লাহর কাছে দোয়া করব?
দোয়া সাবাবুন লিদাফইল বালা, দোয়ার দ্বারাতে আল্লাহ পাক বিপদ মুসিবত দূর করে দেন।
দোয়া সাবাবুন লিদাফইল বালা, দোয়ার দ্বারাতে আল্লাহ পাক বিপদ মুসিবত দূর করে দেন।
কাবলা নুজুলিহি, বিপদ আসার আগেই আমরা দোয়া করব, আল্লাহ পাক বিপদ আর আমাদের মাথার উপরে নিক্ষেপ করবেন না, বিপদ আল্লাহ দূর করে দিবেন।
কাবলা নুজুলিহি, বিপদ আসার আগেই আমরা দোয়া করব, আল্লাহ পাক বিপদ আর আমাদের মাথার উপরে নিক্ষেপ করবেন না, বিপদ আল্লাহ দূর করে দিবেন।
এরপরে আদ-দুআ সাবাবুন লিরাফইল বালাই বাদা নুজুলিহি, বিপদ আমাদের উপরে আইসা গেছে, এখন কি করব?
এরপরে আদ-দুআ সাবাবুন লিরাফইল বালাই বাদা নুজুলিহি, বিপদ আমাদের উপর আইসা গেছে, এখন কি করব?
বিপদটাকে তো আমাদের দূর করতে হবে।
বিপদটাকে তো আমাদের দূর করতে হবে।
বিপদকে যদি দূর করতে চাই তাহলেও আমরা দোয়া করব, দোয়ার মাধ্যমে আল্লাহ বিপদ দূর করে দেন।
বিপদকে যদি দূর করতে চাই তাহলেও আমরা দোয়া করব, দোয়ার মাধ্যমে আল্লাহ বিপদ দূর করে দেন।
সহিহ ইবনে হিব্বানের আটশত বাহাত্তর নম্বর হাদিস, হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা নবীজির গোলাম ছিলেন, তিনি বলেন, ইন্নার রাজুলা ইন্নার রাজুলা লা ইহরামুর রিজকি বিদামবিল্লাযী ইউসিবুকা, মানুষেরা রিজিক থেকে বঞ্চিত হয় তাদের অন্যায়ের কারণে, অপরাধের কারণে।
সহিহ ইবনে হিব্বানের আটশত বাহাত্তর নম্বর হাদিস, হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা গোলাম ছিলেন, তিনি বলেন, ইন্নার রাজুলা ইন্নার রাজুলা লা ইহরামুর রিজকি বিদামবিল্লাযী ইউসিবুকা, মানুষেরা রিজিক থেকে বঞ্চিত হয় তাদের অন্যায়ের কারণে, অপরাধের কারণে।
যে রিজিক আল্লাহ আমাদের জন্য বাজেট করছেন, এই রিজিক থেকে দূরে আল্লাহ পাক তাকে বরাদ্দকৃত রিজিক থেকে আল্লাহ পাক মাহরুম করেন কেন?
যে রিজিক আল্লাহ আমাদের জন্য বাজেট করছে, রিজিক থেকে দূরে আল্লাহ পাক তাকে বরাদ্দকৃত রিজিক থেকে আল্লাহ পাক মাহরুম করেন কেন?
গুনাহের কারণে।
গুনাহের কারণে।
লা ইউরাদ্দুল কদরু লা ইউরাদ্দুল কদরু ইল্লা বিদুআ।
লা ইউরাদ্দুল কদরু লা ইউরাদ্দুল কদরু ইল্লা
নবীজি বলেন, তোমাদের ভাগ্য পরিবর্তন হয়ে যায় দোয়ার মাধ্যমে।
নবীজি বলেন, তোমাদের ভাগ্য পরিবর্তন হয়ে যায় দোয়ার মাধ্যমে।
সুবহানাল্লাহ। দোয়ার মাধ্যমে আল্লাহ পাক তোমাদের ভাগ্যকে পরিবর্তন করে দেন।
দোয়ার মাধ্যমে আল্লাহ পাক তোমাদের ভাগ্যকে পরিবর্তন করে দেন।
এজন্য আমাদের ভাগ্যকে তো পরিবর্তন করতে চায়, তাহলে আমরা দোয়া করব।
এই জন্য আমাদের ভাগ্যকে তো পরিবর্তন করতে চায়, আমরা দোয়া করব।
লা ইয়াজিদু ফিল উমরি ইল্লাল বিররি, কোনো ব্যক্তি যদি নেক কাজ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হায়াতের ভিতরে বরকত দান করেন, আল্লাহ পাক তার হায়াত বৃদ্ধি করে দেন।
লা ইয়াজিদু ফিল উমরি ইল্লাল বিররি, কোনো ব্যক্তি যদি নেক কাজ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হায়াতের ভিতরে বরকত দান করেন, আল্লাহ পাক তার হায়াত করে দেন।
এবার বারো নম্বর, আমরা কেন দোয়া করব?
এবার বারো নম্বর, আমরা কেন দোয়া করব?
আমরা দোয়া করব যেন আমাদের কাছ থেকে বিপদ দূর হয়ে যায়।
আমরা দোয়া করব যেন আমাদের কাছ থেকে বিপদ দূর হয়ে যায়।
তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত আটচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে হাদিসটি বর্ণিত।
তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত আটচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে হাদিসটি বর্ণিত।
মান ফুতিহা লাকুম মিনকুম বাবুদ দুআ ফুতিহাত লাকুম আবওয়াবুর রাহমা, কারো জন্য যদি দরওয়াজা, দোয়ার দরজা খোলা হয়ে যায়, অর্থাৎ কোনো ব্যক্তি যদি দোয়া শুরু করে দেয়, দোয়ার দরজা যদি খুলে যায়, আবওয়াবুর রাহমা, আল্লাহ পাক তার জন্য রহমতের দরওয়াজাগুলো খুলে দেয়।
মান ফুতিহা লাকুম মিনকুম বাবুদ দুআ ফুতিহাত লাকুম আবওয়াবুর রাহমা, কারো জন্য যদি দরওয়াজা, দোয়ার দরজা খোলা হয়ে যায়, অর্থাৎ কোনো ব্যক্তি দোয়া দোয়ার যায়, আবওয়াবুর রাহমা, আল্লাহ পাক তার জন্য রহমতের দরওয়াজা দেয়।
আমরা যদি দোয়া শুরু করে দেই, অর্থাৎ আমাদের যদি তৌফিক হয়ে যায় দোয়া করার জন্য, আমরা দোয়া করি তো আল্লাহ পাক রহমতের যত দরওয়াজা আছে আমাদের জন্য খুলে দেন।
আমরা যদি দোয়া শুরু করে দেই, অর্থাৎ আমাদের যদি তৌফিক হয়ে যায় দোয়া করার জন্য, আমরা দোয়া করি তো আল্লাহ পাক রহমতের যত দরওয়াজা আছে আমাদের জন্য খুলে দেন।
এজন্য আমরা যে যত বেশি দোয়া করব রহমতের দরওয়াজা তার জন্য তত বেশি খুলে যায়।
এজন্য আমরা যে যত বেশি দোয়া করব রহমতের দরওয়াজা তার জন্য তত বেশি খুলে যায়।
আদ-দুআ ইয়ানফাউ মিম্মা নাযালা ওয়া মিম্মা লাম ইয়ানজিল।
আদ-দুআ ইয়ানফাউ মিম্মা নাযালা ওয়া মিম্মা লাম ইয়ানজিল।
যদি মানুষেরা দোয়া করে বিপদ আসুক আর না আসুক, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াগুলো কবুল করে নেন।
যদি মানুষেরা দোয়া করে বিপদ আসুক আর না আসুক, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করে নেন।
এজন্য শ্রেষ্ঠ দোয়া হলো আল্লাহর কাছে আমরা দোয়া করব, শান্তির কামনা করব আল্লাহর কাছে।
এজন্য শ্রেষ্ঠ দোয়া হলো আল্লাহর কাছে আমরা দোয়া করব, শান্তির কামনা করব আল্লাহর কাছে।
আল্লাহ দুনিয়া এবং আখিরাতে আমাকে শান্তি দান করেন, আল্লাহর কাছে শান্তি কামনা করব।
আল্লাহ দুনিয়া এবং আখিরাতে আমাকে শান্তি দান করেন, আল্লাহর কাছে শান্তি কামনা করব।
তেরো নম্বর আমরা কেন দোয়া করব?
তেরো নম্বর আমরা কেন দোয়া করব?
আদ-দুআ ইয়াফতাহু বাবাল মুনাজাত, দোয়ার দ্বারাতে মোনাজাতের দরওয়াজা খোলা হয়ে যায়।
আদ-দুআ ইয়াফতাহু বাবাল মুনাজাত, দোয়ার দ্বারাতে মুনাজাতের দরওয়াজা খোলা হয়ে যায়।
কারণ আমরা যখন দোয়া করি তখন চুপে চুপে দোয়া করি, গোপনে যে দোয়া করি কেউ জানে না, জানেন কে?
কারণ আমরা যখন দোয়া করি তখন চুপে চুপে দোয়া করি, গোপনে যে দোয়া করি কেউ জানে না, জানেন কে?
কেউ শোনে না, শোনেন কে?
কেউ শোনে না, শোনেন কে?
আমাদের দোয়া গোপনে আমরা বলতেছি, আল্লাহ আমি একটু বিপদে পড়ে গেছি, অর্থনৈতিকভাবে আমি খুবই দুর্বল, আমি ঋণগ্রস্ত।
আমাদের দোয়া গোপনে আমরা বলতেছি, আল্লাহ আমি একটু বিপদে পড়ে গেছি, অর্থনৈতিকভাবে আমি খুবই দুর্বল, আমি ঋণগ্রস্ত।
আল্লাহর সাথে চুপে চুপে কথা বলতেছেন, কেউ কিন্তু শুনতেছে না, আল্লাহ শুনতেছে।
আল্লাহর সাথে চুপে চুপে কথা বলতেছেন, কেউ কিন্তু শুনতেছে না, আল্লাহ শুনতেছে।
আল্লাহর কাছে চুপে চুপে বলতেছেন।
আল্লাহর কাছে চুপে চুপে বলতেছেন।
আমরা কানে কানে কথা বলি না, কানে কানে কথা বলি, কানে মুখে আর কানে কানে একটা হইলেই হয়েছে।
আমরা কানে কানে কথা বলি না, কানে কানে কথা বলি, কানে মুখে আর কানে কানে একটা হইলেই, অর্থাৎ গোপনে গোপনতা রক্ষা করে আমরা কথা বলি যে সাবধান, কাউকে কথাগুলো বলবো না, একদম চুপে চুপে।
অর্থাৎ গোপনে গোপনতা রক্ষা করে আমরা কথা বলি যে সাবধান, কাউকে কিন্তু কথাগুলো বলবো না, একদম চুপে চুপে। তখন আমরা চুপে চুপে আল্লাহর কাছে বলি, আল্লাহ আমার ঋণটাকে দূর করে দেন, আয় আল্লাহ আমার সম্পদ বৃদ্ধি করে দেন, আয় আল্লাহ আমার সন্তানের বিবাহের ব্যবস্থা করে দেন।
তখন আমরা চুপে চুপে আল্লাহর কাছে বলি, আল্লাহ আমার ঋণটাকে দূর করে দেন, আয় আল্লাহ আমার সম্পদ বৃদ্ধি করে দেন, আয় আল্লাহ আমার সন্তানের বিবাহের ব্যবস্থা করে দেন।
আল্লাহর কাছে আমরা চুপে চুপে বলি, আল্লাহ পাক এই চুপে চুপে বলা সব কবুল করে নেন।
আল্লাহর কাছে আমরা চুপে চুপে বলি, আল্লাহ পাক এই চুপে চুপে বলা সব সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। মুসলিম শরীফের দুই হাজার সাতশত বত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, চোদ্দ নম্বর, আমরা কেন দোয়া করব?
মুসলিম শরীফের দুই হাজার সাতশত বত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, চোদ্দ নম্বর। আমরা কেন দোয়া করব?
নবীজি বলেন, মা মিন মুসলিমিন ইয়াদউল আখিহি বিদহরিল গায়বি ইল্লা ক্বালাল মালাউ ইল্লা ক্বালাল মালাকু ওয়ালাকা বিমিথলি।
নবীজি বলেন, মা মিন মুসলিমিন ইয়াদউ আখিহি বিযাহরিল গায়বি ইল্লা ক্বালাল মালাউ ইল্লা ক্বালাল মালাকু ওয়ালাকা বিমিথলি।
আমরা আরেক মুসলমানের জন্য আমরা দোয়া করব।
আমরা আরেক মুসলমানের জন্য আমরা দোয়া করব।
আমরা তো আরেকজনের জন্য দোয়া করি না, সব দোয়া নিজের জন্য করি।
আমরা তো আরেকজনের জন্য দোয়া করি না, সব দোয়া নিজের জন্য করি।
আরেকজনের জন্য যেই ব্যক্তি আপনার কাছে নাই, আপনার একজন বন্ধু বিদেশ আছে বা আত্মীয় স্বজন বিদেশে আছে বা অন্য কোনো জেলায় আছে, আপনি তার জন্য দোয়া করেন।
আরেকজনের জন্য যেই ব্যক্তি আপনার কাছে নাই, আপনার একজন বন্ধু বিদেশ আছে বা আত্মীয় স্বজন বিদেশে আছে বা অন্য কোনো জেলায় আছে, আপনি তার জন্য দোয়া করেন।
আপনি যখন দোয়া করবেন আরেকজন মানুষের জন্য, ইল্লা ক্বালাল বালা, তখন ফেরেশতারা বলতে থাকে ওয়ালাকা বিমিসলি, তুমি যে তার জন্য দোয়া করছো তোমাকেও সেই পরিমাণ দিয়ে দেওয়া হলো।
আপনি যখন দোয়া করবেন আরেকজন মানুষের জন্য, ইল্লা ক্বালাল বালা, তখন ফেরেশতারা বলতে থাকে ওয়ালাকা বিমিসলি, তুমি যে তার জন্য দোয়া করছো তোমাকেও সেই
তার জন্য শান্তির দোয়া করবেন, আপনি দোয়া পাওয়া যাবেন।
তার জন্য শান্তির দোয়া করবেন, আপনি দোয়া পাওয়া যাবেন।
তার জন্য অর্থনৈতিক স্বাবলম্বীর জন্য দোয়া করবেন, আল্লাহ আপনার অর্থনৈতিক স্বাবলম্বী দান করবেন।
তার জন্য অর্থনৈতিক স্বাবলম্বীর জন্য দোয়া করবেন, আল্লাহ আপনার অর্থনৈতিক স্বাবলম্বী দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলিম শরীফের দুই হাজার সাতশত তেত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, দাওয়াতুল মারইল মুসলিমি লিআখিহি বিদহরিল গায়বি মুস্তাজাবা।
দুই হাজার সাতশত তেত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, দাওয়াতুল মারইল মুসলিমি লিআখিহি বিযাহরিল গায়বি মুস্তাজাবা।
নবীজি বলেন, কোন ব্যক্তি যখন তার কোনো ভাইয়ের জন্য দোয়া করে, ভাইটা এখানে হাজির নাই, মুস্তাজাবা, নবীজি বলেন তার দোয়া কবুল, মুস্তাজাবা তার দোয়া কবুল, মুস্তাজাবা তার দোয়া কবুল হয়ে যায়।
নবীজি বলেন, কোন ব্যক্তি যখন তার কোনো ভাইয়ের জন্য দোয়া করে, ভাইটা এখানে হাজির নাই,
সুবহানাল্লাহ। ওয়াইন্দা রাসিহি মালাকুন, যখন ওই ব্যক্তি দোয়া করে তার মাথার নিকটে একজন ফেরেশতা থাকে। মুআক্কালুন দাআ লিআখিহি খায়রান, যখন আমি আমার ভাইয়ের জন্য কল্যাণের দোয়া করি তখন ওই ফেরেশতা বলে আমিন, ওয়ালাকা বিমিসলি, তুমি তোমার ভাইয়ের জন্য যা দোয়া করছো আল্লাহ যেন তোমাকেও তা দান করে। এজন্য আমি আমার ভাইয়ের জন্য কল্যাণের দোয়া করব।
আমি আমার ভাইয়ের জন্য কল্যাণের দোয়া করব।
আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করেন।
আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করেন।
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বি রহামহুমা কামা রব্বায়ানি।
কামা রব্বায়ানি।